আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে রাস্তার মাঝখান থেকে নিজেদের হেফাজতে নিল সিবিআই। বিশেষ সূত্রের খবর, তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হচ্ছে। শুক্রবার দুপুরে রাস্তা থেকেই তাকে ধরে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হচ্ছে বলে খবর। উল্লেখ্য, আরজিকরের ঘটনায় সন্দীপ ঘোষ অধ্যাপক হিসেবেও পদ ছাড়তে ছাড়তে চেয়েছিলেন, কিন্তু তার ইস্তফা গৃহীত হয়নি। উল্টে স্বাস্থ্য ভবনের তরফ থেকে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল পদে দায়িত্ব দেওয়ার কথা জানানো হয়। কিন্তু কলকাতা হাইকোর্ট তার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে। এদিন সল্টলেকের রাস্তা থেকেই তাকে পাকড়াও করা হয়। তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। সেখানেই হবে তার জিজ্ঞাসাবাদ। সন্দীপ ঘোষকে আরজিকরের চিকিৎসক পড়ুয়া ধর্ষণ খুনের ঘটনায় আগে থেকেই জিজ্ঞাসাবাদ করতে চাইছিল। তার সঙ্গে একাধিকবার ডেকে পাঠানো হয়েছিল সিবিআই এর কার্যালয়ে, কিন্তু কোনো ডাকেই সাড়া দেননি তিনি। এমনকি শেষের দিকে তিনি সিবিআই এর ফোন ধরাও ছেড়ে দিয়েছিলেন। আর তারপরেই তার ওপর নজরদারির কাজ শুরু করে সিবিআই। শেষে এদিন সল্টলেকের রাস্তা থেকেই তাকে পাকড়াও করে সিবিআই। শুক্রবার আবার দেখা যায় পুলিশি ঘেরাটোপে রয়েছে সন্দীপের বাড়ি। এলাকাবাসীর দাবি, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে নিরাপত্তা দিতেই এই পুলিশি বন্দোবস্ত। যদিও পুলিশের দাবি, ধর্মঘটের কারণেই এই পাহারা চলছে।